A few moments later.
আজকে আমাদের ভিডিওতে আমরা দেখাবো একটা ফুল মটো ব্লগিং এর জন্য সেটআপের জন্য কি কি ইকুইপমেন্ট আমাদের লাগে। সো ফার্স্ট অফ অল যেটা লাগবে সেটাই হচ্ছে আমাদের একটা অ্যাকশন ক্যামেরা। সো আমরা এখানে যে অ্যাকশন ক্যামেরাটা ইউজ করেছি সেটা হচ্ছে GoPro Hero 10 action camera. So কেউ যদি চায় অন্যান্য যে কোনো অ্যাকশন ক্যামেরা দিয়েও করতে পারে। সো আমরা যেটা ইউজ করবো সেটা হচ্ছে GoPro Hero 4। So আমি এটা একটু ওপেন করি, করে ভিতরে আমি একটু দেখব। ফার্স্ট অফ অল ক্যামেরার ভিতরে যদি আমরা ওপেন করি তাহলে আমরা ক্যামেরার কন্টেন্টের ভিতরে আমরা দেখতে পাবো একটা গোপ্রো ক্যামেরা থাকবে, তার সাথে একটা চার্জিং কেবল আছে, আর হেলমেট মাউন্টের জন্য কিছু ইকুইপমেন্ট আছে এখানে। সো ক্যামেরাটা আমি একটু দেখাই। সো এগুলো আমাদের আগে ওপেন করা ছিল ক্যামেরার ইতে। সো আমাদের এখানে প্রোটেক্টর লাগানো আছে ক্যামেরার ইতে। সো ক্যামেরার আর তার সাথে এখানে আরও আছে হচ্ছে কিছু গাইডলাইন্সের books. So all over that and camera box. So camera বক্সটা রাখি, তার সাথে বাকি কিছু দেখাই। সো ক্যামেরা বক্সের পরে আমাদের যেটা লাগবে, বিশেষ করে গোপ্রো ক্যামেরার জন্য আমাদের একটা অডিও অ্যাডাপ্টার লাগবে। এটা হচ্ছে অডিও অ্যাডাপ্টার। গোপ্রো ছাড়া অন্যান্য যে কোনো ক্যামেরার জন্য অডিও অ্যাডাপ্টার লাগবে না। সো আমি অডিও অ্যাডাপ্টারটা একটু দেখাই। এটাই হচ্ছে আমাদের জাস্ট সিম্পল একটা অডিও অ্যাডাপ্টার। এটা মেইনলি অডিও কনভার্ট করার জন্য। সো এইখানে আর কি আমাদের গোপ্রোতে ডিরেক্ট এখান থেকে অডিও নেওয়া যায় না। সো এটার মাধ্যম দিয়ে আমরা এইখান থেকে অডিও জ্যাকটা এখান থেকে লাগালে আমরা অডিও দেখতে পাবো। সেটা অডিও অ্যাডাপ্টার আমি এভাবেই রাখি। আর নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের একটা হেলমেট চিন। এটা হচ্ছে হেলমেটের সামনে লাগানোর জন্য, এটা আঠা দিয়ে লাগানো না, এটা হচ্ছে টেপি আকারে লাগানো। আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে টেলিসিনের একটা হেলমেট চিন। এই যে হেলমেট চিনটা হচ্ছে ঠিক এমন, এটা এইভাবে লেগে যাবে, দিয়ে এটা তখন আমাদের এইটা দিয়ে লাগাই দিলে হয়ে যাবে। সো এই ভিডিওগুলো আমি পরে দেখাবো কিভাবে লাগাতে হয়, হেলমেটের সাথে সেট করতে হয়, তার জন্য আমাদের একটা ফুল ভিডিও আসবে। এবং এইটা লাগিয়ে গোপ্রো ক্যামেরাটা তার সাথে সেট করার জন্য একটা এখানে স্ক্রুর মতো আছে, এটা দিয়ে টাইট দিয়ে দিলেই ক্যামেরা সেট হয়ে যাবে। সো নেক্সট এটা যাচ্ছে। তারপরে আমাদের এটা হচ্ছে আমাদের একটা মাইক্রোফোন লাগবে। আমরা যেটা নিয়ে গেছি সেই মাইক্রোফোন হচ্ছে বয়ার একটা মাইক্রোফোন, বয়া M1 যে মাইক্রোফোনটা, এই মাইক্রোফোন দিয়ে আমরা যে আমি জ্যাকটা দেখালাম অডিও অ্যাডাপ্টার, ওইটার সাথে এটা দিয়ে আমরা অডিও কালেক্ট করবো আর কি। সো এটা আমি ওপেন করি, করে দেখি ভিতরে। ওপেনের এটা হয় সামনে দিয়েই।
ভিতরে প্যাকেটের ভিতরে আছে আমাদের হেডফোনটা, বয় M1। এই হেডফোনটার একটা বড় সুবিধা হচ্ছে ওয়্যার অনেক বেশি, সো আমি ভিতরে অনেক জায়গা নিয়ে হেলমেটের ভিতরে সুন্দর করে মাউন্ট করতে পারবো। সিলিকন জেলি ছাড়া ভিতরে কিছু নেই। এটার ভিতরে দেখি আগে কি আছে। ও জাস্ট এটা একটা পাউচ মতো আছে, এটা হচ্ছে ইয়ের সামনে দিয়ে আর কি, মাইক্রোফোনের সামনে ঠিক দেওয়ার জন্য যে পাউচটা আছে এটা, এই যে যেন অডিওটা ক্লিয়ার আসে এই জন্যে। এবং এক্সট্রা আরও পাউচ, থার্ড পার্টি আরও পাউচ পাওয়া যায়, সেগুলো আরও লাগাই নিলে হয়তো অডিওগুলো আরও ভালো আসবে। তার সাথে আর একটা কনভার্ট, এটা হচ্ছে ক্লিপটা দিয়ে আমাদের লাগানোর জন্য, মাউথ স্পিকারটা হেলমেটে লাগানোর জন্য। তার সাথে হচ্ছে সেটা অ্যাডাপ্টারে, এটা যে অ্যাডাপ্টার এর একটা ব্যাটারি আছে এর কানেকশন দেওয়ার জন্য। সাথে আর একটা আছে হচ্ছে কনভার্টার। সো কেউ যদি চায় অন্যান্য কোনো কিছুতে লাগাতে এই টাইপের অনেক বড় ইতে, সো কনভার্টার ইউজ করে সে সেটাতেও লাগাতে পারবে। তো আমরা এখন জাস্ট এই ভিডিওটাতে আমরা জাস্ট কি কি কম্পোনেন্ট লাগে আমরা সেগুলো দেখব, এবং পরবর্তীতে আমরা দেখাবো কিভাবে পুরো একটা হেলমেটের সেট আপ করা যায়। সো তারপরে যেটা আমাদের লাগবে একটা হচ্ছে গোপ্রোর একটা ক্যামেরা কেস লাগবে। তো যে ক্যামেরা কেস আমরা যেটা নিয়ে আছে এটা হচ্ছে উলানজির G94 camera case এটা একটা। সো মেইনলি গোপ্রোর সাথে কোনো কিছুই থাকে না, গোপ্রোর আপনি সেট আপটা ফুললি করতে হলে এক্সটার্নাল এই ইকুইপমেন্টগুলো কিনতে হবে সব কয়টাই। সো এটা হচ্ছে আমাদের উলানজির G94 যে মডেলের যেটা। ও এটা একটা আলাদা জিনিস, এটা হচ্ছে এটা মিনি ট্রাইপড বলে, যেটা দিয়ে আমরা হ্যান্ড ভিডিও করতে পারি। সো এটা আমাদের মোটো ব্লগিংয়ের হেলমেট পার্টের সাথে বা ক্যামেরা সেট আপের জন্য কিছু না, আলাদাভাবে যদি কোনো আমাদের শ্যুট নিতে হয় তখন আমাদের এইটা আর কি লাগবে। তো এটা আমি একটু দেখাই। এটা কিন্তু শুধু আমাদের যে গোপ্রোতে বা অ্যাকশন ক্যামেরাতে ইউজ করা যাবে তা না, এটা দিয়ে আমরা কিন্তু মোবাইলের সাথে এটা ইউজ করতে পারবো। মোবাইলের জন্য আছে, মোবাইলের দিয়ে এখানে লাগাই দিলে মোবাইলে ইউজ করা যাবে। সো আর এইটা আমরা স্টিল ভিডিও যদি নিতে চাই, এটা আমরা মাউন্ট করেও রাখতে পারবো। মাউন্ট করে রাখলে তখন স্টিল ভিডিও নিতে পারবো। এটা দিয়ে কিন্তু ডিরেক্ট আবার আমাদের অ্যাকশন ক্যামেরার সাথে কানেক্ট করা যাবে না, সেটা কানেক্ট করতে হলে আমাদের থার্ড পার্টি আর একটা এক্সটার্নাল ইকুইপমেন্ট লাগবে। এইটা আমরা এর সাথে সেট করে নিয়ে তো জাস্ট এখান দিয়ে লাগাই দিয়ে এবার এইখানে আমরা গোপ্রো মাউন্ট করতে পারবো। গোপ্রো দিয়ে এখানে ই করে দিলেই হয়ে যাবে। সো ওভারঅল ছিল এইগুলোই হচ্ছে আমাদের ইকুইপমেন্ট। সো পরবর্তীতে ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই ইকুইপমেন্টগুলো একটা হেলমেটে সেট করা যায় এবং প্রপার একটা হেলমেট সেটিং আমরা মানে মোটোভ্লগের অ্যাকশন দিয়ে অ্যাকশন গোপ্রো ক্যামেরা দিয়ে আমরা সেটিংটা দেখবো।